যদি নিজের হাতে নিজের ভাগ্যকে ব্রেক না লাগাতে চান, তাহলে যে কয়েকটা জিনিস বলছি কখনো ভুলে করবেন না। প্রথম কথা, রবিবার দিন তুলসী গাছ থেকে তুলসী পাতা ছিঁড়বেন না, তুলসী গাছে জল দেবেন না এবং ঠাকুরের যে ফুল বা জল যেটা পরিষ্কার করছেন কখনোই কোনোদিনই তুলসী গাছে ফেলবেন না। এছাড়া মা দুর্গাকে কখনো দুব্বা দেবেন না, মহাদেবকে কখনো সিঁদুর পরাবেন না, বিষ্ণুকে কখনো চাল দেবেন না। প্রদীপ থেকে প্রদীপ কোনো মন্দিরে গিয়ে বা নিজের পূজাস্থানে জ্বালাবেন না। বিবাহিত মহিলা আপনারা যারা আছেন তারা কখনো চন্দনের টিপ পরবেন না এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ, তিনটে গণেশের মূর্তি একসঙ্গে কখনো রাখবেন না। এক ধরনের দুটো শঙ্খ আপনার বাড়িতে যেন না থাকে এবং মন্দির থেকে যখন আপনি দর্শন করে বেরোচ্ছেন কখনোই ঘন্টা বাজাবেন না। এই জিনিসগুলো মাথায় রাখলে আপনি আপনার ভাগ্যকে অন্তত ব্রেক লাগাবেন না।